হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ডিম আর আটা দিয়ে মুচমুচে খাস্তা বিস্কুটের রেসিপি। এই বিস্কুটটা আমি তৈরি করেছি মাত্র দশ মিনিটে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই। একবার দেখলেই বুঝতে পারবে যে এই বিস্কুটটা তৈরি করা কতটা সহজ। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। বিস্কুট তৈরির জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি একটি ডিম, তার মধ্যে নিয়ে নেব হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা নিজের টেস্ট মতো দিয়ে দেবে। ওই কাপ মেপেই নিয়ে নিচ্ছি হাফ কাপ রান্না সাদা তেল। এখন চিনি গলে যাওয়া পর্যন্ত সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনি গলে গেছে। এখন আমি এর মধ্যে নিয়ে নেব এক কাপ আটা। আমরা যে কাপে চা খাই সেই কাপ মেপে এক কাপ আটা নিচ্ছি, একটু উঁচু করে নিচ্ছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে বেকিং পাউডার। দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই বিস্কুটের টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এখন সব কিছু আমি একটু মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমার কাছে এই মিশ্রণটি একটু নরম মনে হচ্ছে, তাই আমি আরও কিছুটা আটা দিয়ে দেব। অল্প অল্প আটা দিয়ে আমি মেখে নেব। তো আটার পরিমাণ আমি একটু পরে বলছি। আমি এখানে আরও এক কাপ আটা ব্যবহার করেছি। টোটাল দু কাপ দিয়ে একটা নরম ডো আমি তৈরি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। তার জন্য হাতে কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি যাতে বিস্কুট তৈরির সময় হাতে লেগে না যায়। কিছুটা নিয়ে নিলাম। এরপর একটু লম্বা করে নেব, তারপর হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নেব। একটু ডিজাইন করার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ছুরি। এইভাবে কেটে কেটে ডিজাইন করে নিচ্ছি। তোমাদের কাছে যেভাবে সুবিধা হয় তোমরা সেইভাবেই ডিজাইন তৈরি করে নিতে পারো। এই যে একটা তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। একই রকমভাবে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এখন চলে যাব চুলাতে। চুলায় আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এই বিস্কুটগুলো ভাজার সময় বেশি গরম তেলে দিলে কিন্তু ওপর থেকে ভাজা হয়ে যাবে বা কালার চলে আসবে, ভেতর থেকে ভাজা হবে না, তখন খাস্তাও হবে না আর মুচমুচেও হবে না। এখন লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ হতে দেব।
লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টে দেব। দেখো সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে উল্টে পাল্টে দু সাইডে সুন্দর একটা কালার করে আমি ভেজে নেব। দু সাইড উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো দেখেছো বন্ধুরা, এই বিস্কুটগুলো তৈরি করা কতটা সহজ আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। একই রকমভাবে সব বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই বিস্কুটের রেসিপিটা কেমন লেগেছে? হঠাৎ যদি বাড়িতে কোনো অতিথি আসে তো ঝটপট দশ মিনিটের মধ্যে এই বিস্কুটটা তৈরি করে নিতে পারো। এই বিস্কুটগুলো তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবে আর বাড়ির বাচ্চা বড় ভীষণই পছন্দ করবে। আশা করি বন্ধুদের কাছে আমার এই বিস্কুটের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।